নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে গুরুত্বপূর্ণ টিপস সহ 44 size bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। আশা করছি নতুনদের খুবই হেল্প হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি blouse পিস নিয়ে নিয়েছি। blouse পিসে প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো কাপড়টি দুই ভাঁজ করে নেবেন, এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করতে হবে। তো প্রথমেই লম্বার মাপটি নিয়ে নেব। এখানে 15 ইঞ্চ লম্বা প্রয়োজন, তো তার সঙ্গে আরও 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে। তো টোটাল 16 ইঞ্চ লম্বার মাপটি রাখছি। আপনারা আপনাদের হাইট অনুযায়ী অবশ্যই করে লম্বার মাপটি দেখে নেবেন। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে ডিপ নেক হবে, তো শোল্ডারের মাপটি রাখছি 5.5 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এরপর চেস্টের মাপটি নিতে হবে। তো চেস্ট 44, 44কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 11 ইঞ্চ। তো 11 ইঞ্চে প্রথমে একটি পয়েন্ট করে নিতে হবে, এরপর আরও 2 ইঞ্চ এক্সট্রা রাখতে হবে। তো টোটাল এখানে চেস্টের মাপটি রাখছি 13 ইঞ্চ। এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 12.5 ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর ব্লাউজটি যখন ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখন দাগটিকে ঠিক এইভাবে টেনে নিতে হবে। এরপর আর্মহোলের শেপটি দিতে হবে। এখানে যেহেতু হেভি সাইজ blouse 2 ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। একটু উপর থেকে ঠিক এইভাবে নিয়ে আসবেন। এইভাবে আনার পর একটু নিচের দিকে হাফ ইঞ্চ মতো নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো হবে। এরপর এখানে পুট গলার মাপটি রাখছি 2 ইঞ্চ। গলার ডিপটা নিয়ে নেব 10 ইঞ্চ। এখান থেকে গলার চওড়ার মাপটি রাখছি 3 ইঞ্চ। এরপর এই দাগটিকে ঠিক এইভাবে স্কেল বসিয়ে টেনে নেবেন। এখন আপনারা যে শেপ পছন্দ করেন সেই মতো পিঠের শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি, ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর টেকিনের জন্য মাপ দিতে হবে। তো এখানে 5 ইঞ্চ রাখছি, উপরের দিকেও উঠিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। ব্যাক পার্টে আপনারা অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। টেকিনটি দিলে ব্লাউজের রিঙ্কেলস ভাব অনেকটাই কমে যায়, তাই আপনারা ঠিকভাবেই টেকিনের মাপটি দিয়ে নেবেন। এরপর এই যে শোল্ডারের অংশ রয়েছে, এখানে এক সুত বা দেড় সুত মতো একটু ডাউন করে ঠিক এইভাবে দিয়ে নেবেন। কাটিং করার সময় যদি এই টিপসগুলো মনে রাখেন তাহলে আপনাদের blouse একেবারে সঠিক হবে। তো দেখুন এইভাবে দিলে কাঁচটি একটুও সরবে না। এখন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে ঠিক এইভাবে কোনাকুনি বসিয়ে দেখে নেবেন মাপটি কত আসছে। তো যে মাপটি আসবে ডিপ নেকের ক্ষেত্রে তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। এখানে চলে এসছে 9.5 ইঞ্চ, তো তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে হাতার পাশের মাপ। তো টোটাল নিয়ে নেব 10.5 ইঞ্চ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো আপনারাও ঠিক এইভাবে 4 ভাঁজ করে নেবেন। এখানে হাতার পাশের মাপটি নিয়ে নিয়েছি 10.5 ইঞ্চ আর হাতার লম্বাটি রেখেছি 10 ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি 3.5 ইঞ্চ। এরপর দাগটিকে ঠিক একটু হেলানো করে এইভাবে টেনে নেবেন। এরপর এদিক থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এবার আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। এখানে হাতার মুহুরি ছিল 14, তাকে হাফ করলে হবে 7। তো 7 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর আরও 1.5 ইঞ্চ এক্সট্রা রাখছি। এখন এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেব। এখন এই যে ড্রয়িং করলাম, ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিয়েছি। এখন হাতার যে মিডিল থাকবে এখানে একটু কাট লাগিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নেবেন। খুলে নেবার পর যে কোনো একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। এইভাবে শেপটি দিয়ে নেবার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এখানেও আপনারা একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এই দিকটি কিন্তু ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে জুড়তে হবে। তো এইভাবে খুব সহজেই হাতা কাটিং করে নিতে পারবেন নতুনরা। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের bracut blouse করেন না কেন 1.5 ইঞ্চ কাপড় ফ্রন্ট পার্টের জন্য এক্সট্রা নিতে হবে। তো এরপর ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর ফ্রন্ট নেকের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। ঠিক এখান থেকে শোল্ডার লাইনে মাপটি রাখছি 7.5 ইঞ্চ। এই দাগটিকে প্রথমে স্ট্রেট করে নিতে হবে। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এখানে গলার চওড়ার মাপটি রাখছি 3 ইঞ্চ। এখানে ফ্রন্ট গলার শেপটি দিয়ে নেব একটু ভিতরের দিক থেকে।
ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর বাস্ট পয়েন্টের মাপ নিতে হবে। তো শোল্ডার লাইন থেকে সরাসরি মাপটি নিয়ে নিচ্ছি 12.5 ইঞ্চ। এখানে বাস্ট পয়েন্টের মাপ ছিল 10.5 ইঞ্চ, তার থেকে 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো টোটাল রাখছি 12.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিতে হবে। এখন কটরির মাপটি নিয়ে নেব। তো এখানে চেস্ট যা থাকবে সেটাকে 10 দিয়ে ডিভাইড করে নিতে হবে। তো 44 চেস্ট ছিল, 44কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 4.4 ইঞ্চ। তো প্রথমে 4.4 ইঞ্চে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আবারও 4.4 ইঞ্চে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা 1 ইঞ্চ নিয়ে নেবেন। তো দেখুন টোটাল এখানে আমার চলে এলো 9.8 ইঞ্চ। এইভাবে দাগটি দিয়ে নেবার পর ফিতেটিকে এইভাবে ধরে নেবেন, নেবার পর একটা ভাঁজ দিয়ে নেবেন, ঠিক এইভাবে। এইভাবে নিয়ে মিডিলে একটি দাগ দিয়ে নেবেন। এইভাবে করলে নতুনদের মাপটি নিতে খুবই সুবিধা হবে। এরপর এদিক থেকে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিকেও সেমভাবে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করতে হবে, এটা যে কোনো সাইজের ক্ষেত্রে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেমভাবে 1.3 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এখন এই চারটি দাগ এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরি বা খাপের শেপটি খুবই ভালো আসবে। এরপর ফ্রন্ট পার্টের যে আর্মহোল সাইড রয়েছে এখানে 2 সুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেবেন আর্মহোলের। এইভাবে শেপটি দিয়ে নেবার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন এই আর্মহোলের এখান থেকে একটি মাপ নিতে হবে 2.5 ইঞ্চে। এখন কটরি শেপ দেওয়ার জন্য উপর থেকে মাপটি রাখছি 5.5 ইঞ্চ। এখন এই যে পয়েন্ট করলাম মিডিলের পয়েন্ট এবং এই যে পয়েন্ট, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরি শেপটি দিয়ে নিতে পারবেন। তো এখন দেখে নিন, দেখুন এইভাবে খুব সহজে শেপটি দিয়ে নিতে পারবেন। এখন এখানে গলার চওড়ার যে মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে এই পর্যন্ত বসিয়ে দাগটি এইভাবে দিয়ে টেনে নেবেন। দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মাপ নেব। তো মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এটি যেহেতু হেভি সাইজ সেজন্য 4.5 নিলাম। এখন এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এই যে নিচের পাটটি রয়েছে এখান থেকে 0.75 ইঞ্চে একটা পয়েন্ট করে নেব।
ঠিক এইভাবে শেপটি চলে এলো। এরপর এদিকের যে এস পার্টটি রয়েছে এই পার্টটির জন্য মাপ নেবেন কিভাবে, এই যে কটরির নিচের পার্ট রয়েছে এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর দাগটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে টেনে দেবেন, তাহলে শেপটি খুব সুন্দর আসবে। এরপর বেল্টের পার্টের জন্য মাপ নিতে হবে। তো মিডিল থেকে মাপটি রাখছি 5 ইঞ্চ। এখন এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এখন ব্যাক পার্টটি বসিয়ে নিচ্ছি। ব্যাক পার্টের সাইড বরাবর মাপটি দেখে নেব। এই দাগটিকেও একটু স্ট্রেট করে নিচ্ছি। এখন এই যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। 44 সাইজ bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। আপনারাও খুব সহজভাবে এটি ড্রয়িং করে নিতে পারবেন। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। দেখুন সরাসরি blouse পিসে bracut ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।